আপনাদের কোনো কষ্ট নয় আমাদের জন্য। এ সমস্ত কারণে আজকে আমরা স্থগিত করেছি প্রোগ্রাম। আপনারা দ্রুত সরকার মেনে নিক এবং নিতে হবে। আপনাদের উপর পুলিশের যে লাঠি চার্জ, সেটা কোন রকম মানতে পারি না। আপনাদের উপর লাঠি চার্জ, সেটা আমার উপর লাঠি চার্জ, শিক্ষার উপর লাঠি চার্জ, জাতির উপর লাঠি চার্জ। What is this? এটা কি কি পাইছো তোমরা? কি সেই ফ্যাসিস্টদের দোসর নাকি সেই কাজ করতেছ? আমি সবাই প্রশাসনকে, আমার উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা আজকে ক্ষমতায় আছেন, কালকে যেন প্রজ্ঞাপন হয়, নাহলে শিক্ষকরা মাঠ থেকে যাবে না। আমরা আবারও আপনাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে আমি কথা শেষ করছি।
ধন্যবাদ। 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 এ পর্যায়ে আমাদের সাথে যিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন প্রাথমিকের প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব তোতাবাই হিসেবে আমরা যাকে চিনি, আনোয়ারুল ইসলাম তোতাবাই বক্তব্য রাখবেন।
ধন্যবাদ অজিত।
ভাই একটু সরান সবাই, একটু
প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে বলতে হচ্ছে যে যে শিক্ষকরা শহীদ মিনারে সমাবেত হয়েছে, সেখানে আমাদের হাই স্কুলের শিক্ষক, মাদ্রাসা, স্কুল অ্যান্ড কলেজ যারা এসেছে, আমার সবচেয়ে কষ্ট লেগেছে যে শিক্ষকের উপরে যখন পুলিশ মানে লাঠি পেটা করে, এটা আমাদের জন্য অনেক দুঃখ। আমাদের অনেক দুঃখ আমরা পেয়েছি, কারণ আমরা মানুষ গড়ার কারিগর। আমাদের কেন পুলিশ, এই পুলিশকে আমাদের কাছে লেখাপড়া করে নাই? হ্যাঁ, আজকে আমাদের একটাই দাবি, যেহেতু সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আগামীকাল আমরণ অনশন ছিল, আমাদের মাননীয় উপদেষ্টা, মাননীয় সচিব মহোদয়, মাননীয় ডিজি মহোদয় এবং প্রাথমিক সেক্টরের যত কর্মকর্তা ছিল তাদের সাথে আমরা আজকে মন্ত্রণালয়ের হল রুমে আলোচনা করেছি। আমাদের দাবির প্রতি তারা সমর্থন করেছে, আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করবে। পাশাপাশি আজকে যারা এখানে এই ঢাকায় শহীদ মিনারে অবস্থান করছে আমাদের শিক্ষক ভাইরা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্কুল, কলেজ, মাদ্রাসা, হ্যাঁ, কারিগরি, তাদের সামান্য দাবি। এই দাবি এমন কিছু না। আমি ইন্ডিয়ান গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টাকে বিনীতর সাথে বা বিনয়ের সাথে বলবো, ওনাদের দাবি বাস্তবায়ন করুন, ওনাদের দাবি বাস্তবায়ন করুন। ওনাদের দাবির সাথে আমরা একমত। কেন দাবি বাস্তবায়ন হবে না? শিক্ষকদের পেটে খিদে রেখে কোনোদিনও দেশকে উন্নয়ন করা যায় না। যেখানে উন্নয়ন করা দরকার সেখানে উন্নয়ন হয় না, আর দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে, আর শিক্ষকদের দাবিটা বাস্তবায়ন হয় না। এটা খুবই দুঃখজনক। আমরা আপনাদের এই দাবির প্রতি সমর্থন জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, থাকবো। ভালো থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বলবেন প্রাথমিক শিক্ষক সমিতি।
সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান ভাই।
একটু জায়গা করে দেন, একটু চাপেন চাপেন সরান।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাথমিক
ভাই যারা হাই স্কুলে আছেন
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের সারা বাংলাদেশের নয়টি সংগঠনের একটি ঐক্যবদ্ধ জোট আছে আমাদের। আমাদের আগামীকাল থেকে এখানে আমরণ অনশন কর্মসূচি ছিল। আমরা আমরা কমিটির সকলে
আমি কথা বলবো।
এটা আমাদের কয়েকটা সংগঠন আছে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছে।
আজকে আমরা সকলেই আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় এবং ডিজি মহোদয়ের সাথে আমরা পরামর্শ করেছি এবং সভা করেছি। সবার পক্ষ থেকে আগামীকালের কর্মসূচি আমরা স্থগিত ঘোষণা করেছি এবং এমপিভুক্ত শিক্ষক বুঝি না, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বুঝি না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বুঝি না, আমাদের একটাই পরিচয়, আমরা সবাই শিক্ষক।
তুমি কে, আমি কে?
আমরা সবাই শিক্ষক।
তুমি কে, আমি কে?
আমাদের সকল শিক্ষকদের
সারা বাংলা শিক্ষক এক হও, এক হও, সারা বাংলার শিক্ষক। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
আমরা আমরা এখন বৈষম্য নিরসনের সরকারের অধীনে আছি। আমরা কোনো বৈষম্য দেখতে চাই না। আমরা চাই সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হোক। যে দাবিতে এমপিভুক্ত স্যাররা আজকে আন্দোলন করতেছে, অনতিবিলম্বে দাবি মেনে প্রজ্ঞাপন জারি করা হোক। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি এবং আমাদের জোট আপনাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাইকে মাইকে ইউজ করেন না।
হ্যাঁ।
এই ওনাকে ধরেন, আজিজি ভাইকে।
ভাই মাইক দিয়ে আমরা নরমাল ইন্টারভিউ
মাইকটা আমি ধরি।
আমি একটু কথা বলি ওনাদের বক্তব্যের পর আমি কথা বলি।
পাঁচ মিনিট ভাই, আর পাঁচ মিনিট লাগবে।
ভাই, আমি আপনার প্রশ্ন করে উত্তর নিয়ে চলে যাব। যদি নিউজ ভালো চান আর মাইক বন্ধ করতে হবে। রোল। আপনি বলবেন যে আমি একটু বলি যে সরকার তো এই যে আপনাদের ফাইভ পার্সেন্টের ফাইভ পার্সেন্টের দাবি মেনে নিয়েছে, কিন্তু বিশ পার্সেন্টের মানে নেই। তো আপনারা বলছেন যে আপনাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই মুহূর্তে আপনারা কি অবস্থানে আছেন?
আমরা বারো তারিখে আমাদের প্রোগ্রামটা প্রেস ক্লাবে শুরু করেছিলাম, এটা আপনারা জানেন।
না, আপনি ইতিহাস বললেন না, আমার সব আছে ইতিহাস।
জি
আপনি আমার প্রশ্নের উত্তর দিন যে এখন যে উপদেষ্টা বলছেন যে আপনাদের এই দাবিটা পুরোপুরি মেনে নেওয়া সম্ভব না, ফাইভ পার্সেন্ট পর্যন্ত অফার দিয়েছে, এই প্রেক্ষিতে আপনাদের এখন বক্তব্য কি?
বলেন, আপনি আবার বলেন প্রশ্ন। জি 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 আমাদের তিনটা দাবি আমরা মন্ত্রণালয়কে বলে এসেছি। আমাদের যে তিনটা দাবি আছে ন্যায্য দাবি, এই দাবি যতক্ষণ পূরণ না হবে আমরা এখানে অবস্থান করব। আমাদের যে লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমরা আমাদের যে আজকে সচিবালয় যমুনা অভিমুখে যে পদযাত্রাটি ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সুপারিশের প্রেক্ষিতে আমরা এটাকে আজকে পর্যন্ত স্থগিত করেছি। আগামীকালকে আমাদের দুপুর দুইটা থেকে আরেকটি কর্মসূচি শুরু হচ্ছে নতুন, আমরা অনশনে যাচ্ছি। এরপরে হয়তো আমরা আমরণ অনশনে যাব এবং আমাদের আরেকটি কর্মসূচি অব্যাহত আছে, এটা আপনারা জানেন যে আমরা আমরা কর্মবিরতিতে আছি এবং সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এখন পাঠদান হচ্ছে না। আমাদের শিক্ষকরা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করছে না। আগামীকালকে যে শুক্র এবং পরের দিন শনিবার বন্ধ থাকবে, আমাদের রবিবার থেকে আবার আমাদের কর্মবিরতি কর্মসূচি এটাও অব্যাহত থাকবে। অর্থাৎ যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততদিন পর্যন্ত আমাদের এখানে লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি আমাদের কর্মবিরতিটাও চলবে। আমরা কোনো রকমের শ্রেণী কার্যক্রম আমরা অংশগ্রহণ করব না। পাশাপাশি আমরা অনশন, আমরণ অনশন সহ বিভিন্ন কর্মসূচি আমরা এখানে চালিয়ে যাব। এরপরেও যদি সরকারের বোধোদয় না হয়, আমাদের এখান থেকে লাশ যাবে, সরকার তাদের ব্যবস্থাপনায়, সরকারি ব্যবস্থাপনায় আমাদের লাশ বাড়িতে যাবে। আমরা এখান থেকে আমাদের দাবি, ন্যায্য দাবি, ন্যায্য অধিকারের প্রশ্নে কোনো রকম আপোষ করব না।
দুপুর দুইটা থেকে অনশন শুরু হবে।
আগামীকালকে দুপুর দুইটা থেকে।
আপনার পুরো নামটা বলুন।
আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলা সেন কাদেরিয়া কামিল মাদ্রাসা।
আচ্ছা, আপনাদের সাথে বেসরকারিরা একাত্ম ঘোষণা, উনি কে, লিডার কে?
ওনারা ওনাদের
না, আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
বেসরকারি,
সরকারি
নয়টি সংগঠন বাংলাদেশের।
একজন বলে।
আপনি আপনার পরিচয়, নাম পরিচয়টা দিয়ে কথা বলবেন।
আমি মোহাম্মদ আনিসুর রহমান, সভাপতি বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ কেন্দ্রীয় কমিটি এবং আমাদের সহকারী শিক্ষকদের যে একটি ঐক্য পরিষদ রয়েছে ছয়টি সংগঠনের, সেটা আহ্বায়ক।
ছয়টা সংগঠনের।
জি জি।
আচ্ছা, এবার বলেন আপনারা কি একত্রতা পোষণ করছেন?
আমরা, আপনারা জানেন যে আমাদের প্রাথমিক শিক্ষকদের আগামীকালকে একটা অনশন কর্মসূচি ছিল, আমাদেরও এই এই জায়গায় অনশন ছিল। তো আমাদের আজকে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের মন্ত্রণালয়ে এতক্ষণ বৈঠক হয়েছে আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের সচিব মহোদয় এবং আমাদের ডিজি মহোদয়ের সাথে, এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন। তারা আমাদেরকে অনুরোধ জানিয়েছেন যে তোমাদের তিনটা দাবির মধ্যে একটা দাবি ইতিমধ্যে আমরা পূরণ করেছি, বাকি দুইটা দাবি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই দুটা দাবি পূরণ করব। যেহেতু এখানে অন্য একটি দল অনশনে বা এখানে আছে, এখানে শহীদ মিনারে যেয়ে তোমাদের দুইটা গ্রুপের একটা সমস্যা তৈরি হতে পারে, এখানে আমাদের প্রাথমিক শিক্ষার ভাবমূর্তি নষ্ট হতে পারে, তা এটা না করার জন্য তারা অনুরোধ জানিয়েছেন এবং বলছেন যে এই দাবি দুইটা তারা অতি দ্রুত পূরণ করবেন। সেই প্রেক্ষিতে আমরা আমাদের যে কালকে থেকে যে আমরণ অনশন কর্মসূচি ছিল প্রাথমিক শিক্ষকদের, সেটা আমরা স্থগিত ঘোষণা করেছি। এবং আমরা এই যে যারা বেসরকারি মানে এমপিভুক্ত যারা শিক্ষক রয়েছেন তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলোর সাথে আমরা একাত্মতা জানাচ্ছি এবং সরকারকে আহ্বান জানাচ্ছি যে অতি দ্রুত তাদের যে সামান্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এই সহজে তিন দফা দাবি আছে, সেটা মেনে নেওয়ার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
আপনাদের দাবি কি?
আপনাদের দাবি কি? আপনাদের দাবি কি ছিল?
আমাদের আমাদের তিন দফা দাবি। প্রথম দাবি হলো আমাদের সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড, কারণ আমরা স্বাধীনতার পর থেকে প্রধান শিক্ষকের পরের দাবি সহকারী শিক্ষক ছিল, এবং যেহেতু প্রধান শিক্ষক এখন দশম গ্রেড হয়েছে সেহেতু আমরা সহকারী শিক্ষকরা এগারোতম গ্রেডের দাবিতে আন্দোলন করে আসছি দীর্ঘদিন যাবৎ। এবং আপনারা জানেন গত তিরিশে আগস্ট এখানে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার শিক্ষকের একটা মহাসমাবেশ আমরা করেছিলাম। এবং দ্বিতীয় দাবি হয়েছে আমাদের যারা প্রাথমিক শিক্ষক রয়েছে সহকারী, এদের যে সকল সরকারি কর্মচারীদের দশ বছর পূর্তিতে একটা উচ্চতর গ্রেড পাই একই পদে থাকলে, কিন্তু আমরা প্রাথমিক শিক্ষকরা আজকে উনিশ বছর পরে আমাদের একটা মানে গ্রেড পেতে হবে। এই অর্থ মন্ত্রণালয়ের একটা ভুল ব্যাখ্যার কারণে আমরা তিন লক্ষ সহকারী শিক্ষক আজকে বঞ্চিত হচ্ছে এই উচ্চতর গ্রেড থেকে।
উচ্চতর
এই জন্য দশ বছর ষোলো বছর পূর্তিতে যে উচ্চতর গ্রেডের জটিলতা, এটা নিরসনের জন্য একটা দাবি রয়েছে। আর তৃতীয় দাবি হয়েছে আমাদের সহকারী শিক্ষকদের প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতির দাবি রয়েছে, সেইটা আশি ভাগ পদোন্নতি দেওয়ার জন্য মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে।
এই তিনটা দাবি।
এই জন্য আর বাকি যে দুইটা দাবি সেটা যাতে দ্রুত মানে আমাদের দাবি পূরণ করার জন্য আমাদের সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয় এবং ডিজি মহোদয় আশ্বাস দিয়েছেন এবং তারা আজকে বিভিন্ন পত্রপত্রিকা এটা ব্রিফিংও করেছেন যে আমরা এই দাবিটা পূরণ করব। সেই প্রেক্ষিতে আমরা স্থগিত করেছি।
ওকে, thank you.
ধন্যবাদ।
Mohsin, একটা ইনসার্ট নিয়ে আপনার সাথে শুনতেছি।
দাঁড়ান, আপনি দাঁড়ান ভাই, আমার একটু জায়গা দেন না ভাই।
আপনার সংগঠনটার নামটা বলেন তো সুন্দরভাবে।
বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের আমি সভাপতি
আপনি একটু দূরে যান।
আমি সভাপতি বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ এবং আহ্বায়ক আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ।
সরকারি তো এটা?
জি, সরকারি প্রাথমিক বিদ্যালয় সাড়ে তিন লক্ষ প্রাথমিক সরকার সহকারী শিক্ষক রয়েছে আমরা।
আপনাদের সংগঠনের নামটা আছে? আপনার একটা কার্ড আছে?
কার্ড আছে আমার পার্সোনাল, আপনার লিখে দিই কার্ডের পিছনে লিখে
সংগঠনের নামটা সহ আর লাগবে না, আর লাগবে না মহসিন, সংগঠনের নামটা লিখে দেন।
ইয়ে নেই তো, আমার সেক্রেটারি একজনই, এক সাইড খালি নেই। আচ্ছা, আমার নামটাও
আশিস দা, খবর স্যারদের সাথে মিটিং হয়েছে, এতক্ষণ ছিলাম, সচিব, ডিজি, উপদেষ্টা, তারপর অতিরিক্ত
আমাদের ছয় সংগঠনের জোটবদ্ধ নামটি হলো সহকারী শিক্ষক সংগঠন
মানে আপনি যে মানে
ছিল, সবে
ঐক্য পরিষদ।
আপনি যে পরিচয়টা দিতে চান, হ্যাঁ, ওই পরিচয়টা,
আমাদের সকল দাবির প্রতি তারা পোষণ করছে এবং খুব শীঘ্র এই দাবিটা হয়তো বা মেনে নেবে, একবারে খুব শর্ট টাইমে।
নামটা লিখেন আগে। আনিসুর রহমান না?
আর আপনার এক মাসের মধ্যে উনিশ তারিখে যখন কোর্ট খুলবে, খোলার সাথে সাথে আমাদের এই প্রধান শিক্ষকদের যে সমস্যাটা আছে ওই কেস ওটা হয়তো বা রায় হয়ে যাবে। সবকিছু পজিটিভ, সবকিছু পজিটিভ।
আচ্ছা, এখন আপনার কাছে
আমরা একটু শহীদ মিনারে আছি, ওই যে আমার এমপিভুক্ত যে সমস্ত স্যাররা আছে ওনাদের সাথে আমরা মানে সহমত পোষণ করার জন্য আসছি। হ্যাঁ, আমি পরে আপনি সিরাজগঞ্জে সবাই একটা পোস্ট দিয়ে দেন, আপনি আপনার পোস্ট দিলে সবাই পেয়ে যাবে, ঠিক আছে না? বুঝতে পারছি, আপনার একটা পোস্ট দিয়ে দেন ভাই, thank you.
মানে একটা পরিচয় লিখবেন। হ্যাঁ,
হ্যাঁ, একটাই।
মূল বিষয় হলো আমাদের সকল প্রাথমিক বিদ্যালয় যত আমরা নটা সংগঠন সবাই একত্রিত আছে এবং আমরা চাচ্ছি আসলে শিক্ষক তো শিক্ষক, বাইরে কিছু না, সেক্ষেত্রে আমরা তারা কোনো ভেদাভেদ নাই, আমরা চাচ্ছি কোনো এটা বাস্তবায়ন।
Thank you. আমরা এমনিতে নয়টা সংগঠন এখানে আছি, আমরা ছয়টার জোট আছে, আরো তিনটা সংগঠন আমাদের সাথে যুক্ত হয়েছে।
বুঝছি। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমাজ।
সমাজ।
এটা সভাপতি,
এটা আমার সেক্রেটারি উনি।
এটা অসুবিধা না, আপনার ইন্টারভিউ তো আপনার নামটাই যাবে,
দিয়ে দেন, লাগলে এটা
আচ্ছা ইয়ে
নামটা যাবে ওনার।
নিয়ে নেবেন।
আনিস ভাই।
আমি আমি আমি
তুমি কে, আমি কে? শিক্ষক শিক্ষক, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সকলকে আসসালামু আলাইকুম। আমি নুরে আলম সিদ্দিকী রবিউল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ কেন্দ্রীয় কমিটি। আপনারা জানেন ইতিমধ্যে আমার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সভাপতি, সভাপতি মন্ডলীর সদস্যরা কথা বলেছেন, তাদের কাছ থেকে আপনারা শুনেছেন। আসলে আমরা আগামীকালকে আমাদের আমরণ অনশন ছিল, কিন্তু আসলে এতদিন আমরা টিভিতে দেখেছি আপনাদের উপর যে সমস্ত কার্যক্রম আসলে চলছে তাতে আমরা মর্মাহত। শিক্ষক বলতে সেই ক্ষেত্রে আমি মনে করি বর্তমানে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন, আমরা সকলেই জানি তিনি বিশ্বখ্যাত এবং বিশ্বনন্দিত, কিন্তু তিনি যে আসলে বিশ্বনন্দিত তিনি সেটার প্রমাণ দিতে পারবেন যদি আমার এই টিচারদের উপর সারা বাংলাদেশের আজকে এখানে যে সমস্ত এমপিভুক্ত সম্মানিত শিক্ষক মন্ডল এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে নেতৃবৃন্দ আছেন, তাদের উপর যেভাবে অন্যায়ভাবে এই পুলিশ বাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, এই জন্য বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ তথা সকল শিক্ষকদের পক্ষ থেকে আমরা ধিক্কার। আজকে সারা বাংলাদেশে যারা এই ছোট্ট সোনামণিদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেন, আজকে যারা সচিব উপদেষ্টা এখানে আছেন, যারা মন্ত্রী হয়েছেন, যারা বড় বড় চেয়ারে অধিষ্ঠিত হয়েছেন, সকলকেই কিন্তু আমার এই শিক্ষকরা পাঠদানের মাধ্যমে আজকে আপনারা এখানে এসেছেন। সেই ক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টা, অবশ্যই আপনি যদি আমাদের এই শিক্ষকদের দাবি মেনে নিয়ে তাদের সকল কিছু বাস্তবায়ন করেন, তাহলে আমরা মনে করব সত্যিকার অর্থে আপনি নোবেল প্রাপ্ত যে হয়েছেন তার প্রমাণটা আপনি এখানে দিয়েছেন। আমরা অবশ্যই, আপনি একজন শিক্ষক ছিলেন, আপনি শিক্ষক, আপনার সেই শিক্ষকের ক্ষেত্রে আপনি উপস্থিত থাকা অবস্থায়, আপনি প্রধান উপদেষ্টা থাকা অবস্থায় আমার শিক্ষকদের উপর আমার পুলিশ ভাইয়েরা এভাবে নির্মম ভাবে তাদের গায়ে হাত দেবে, এটা আমরা মর্মাহত। সেই ক্ষেত্রে তাদের এই আন্দোলনের সাথে আমরা সারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা সহমত পোষণ করছি। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরাও তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। সম্মানিত উপস্থিতি, এখানে আমার সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান এখানে আছেন। আপনারা জানেন তিনি দাবি আদায়ের অগ্রনায়ক। বাংলাদেশে আমাদের সেই আঠারোতম গ্রেড থেকে আমরা তেরোতম গ্রেডে এসেছি এবং আজকেও সচিব উপদেষ্টা এবং ডিজি মহোদয়ের সাথে এবং অতিরিক্ত সচিব সহ সকলের সাথে আমাদের আলোচনা হয়েছে এবং সেটা একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। সেই ফলপ্রসূ আলোচনার পরিপ্রেক্ষিতে আগামীকালকে আমার এই শিক্ষকদের বাইরের দিকে তাকিয়ে আমরাও কিছুটা তাদের সাথে সহমত পোষণ করার জন্য এবং এখানে যাতে বিশৃঙ্খলা।
সৃষ্টি না হয় তার জন্য স্যার স্যারেরা আমাদের দাবিগুলি মেনে নিয়েছেন যে অচিরে এটা বাস্তবায়ন করবেন এবং আমার ভাইদের সাথেও তাদের দিকে খেয়াল রেখে আমরা আগামীকালকের কর্মসূচিকে আপাতত স্থগিত ঘোষণা করেছি। আমি যে কথাটি বলেছিলাম, আমার সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান সেই আঠারোতম গ্রেড থেকে শুরু করে আমাদের এই মোর্চা আজকে তেরোতম গ্রেডে আসছি এবং আমাদের এগারোতম গ্রেড অচিরেই বাস্তবায়ন হবে। আমার এখানে বক্তব্য রাখছেন সম্মানিত সভাপতি, শিক্ষক সমাজের অহংকার জনাব আনিসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক সংগঠনগুলো রয়েছি, আজকে আমরাও সবাই ঐক্যবদ্ধ। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমার সহযোদ্ধা এবং সংগ্রামী সাধারণ সম্পাদক আপনাদের সামনে বলে গিয়েছেন যে আগামীকালকে আমাদের এই জায়গায় এই শহীদ মিনারে আমাদের আমরণ অনশন কর্মসূচি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি যে আমাদের যে বন্ধুরা রয়েছেন এমপিভুক্ত শিক্ষক, তাদের যে এই বারো তারিখ থেকে তারা যে আজ পর্যন্ত লড়াকু সৈনিকের মতো নিজের অধিকার আদায়ে, নিজের মর্যাদা বৃদ্ধিতে, নিজের সম্মানের কারণে তারা যে লড়াই করেছে, সেই লড়াইয়ের সাথে আমরা আজকে একাত্মতা পোষণ করতে এখানে এসেছি। কারণ তাদের এই ন্যায্য অধিকার, তাদের এই ন্যায্য পাওনা অবশ্যই সরকারকে দিতে হবে। এই এই দেশে হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, কিন্তু এইদিকে কোনো সমস্যা নাই। কিন্তু যখনই শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করার প্রশ্ন আসে, যখনই শিক্ষকদের মর্যাদা, তাদের জীবনযাপন একটু ভালো কিভাবে থাকতে পারে, সেখানে যদি প্রশ্ন আসে, তখনই অর্থের অভাব এই দেশে, এই দেশে তখনই তাদের দৈন্যতা দেখা দেয়। আজকে আমরা এই সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল সংগঠনের পক্ষ থেকে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে একাত্মতা প্রকাশ করছি এবং জানাচ্ছি, তাদের এই দাবি যদি পূরণ না হয় তাহলে ভবিষ্যতে আমরা এই দুই প্রতিষ্ঠান একত্রিত হয়ে আবার বৃহত্তর আন্দোলন করব এবং করব এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এমপিও যত শিক্ষক রয়েছে সকল ঐক্যবদ্ধ হয়ে আমরা কঠিন থেকে কঠিন আন্দোলন করে তুলব যদি আমাদের ন্যায্য দাবি এই সরকার পূরণে ব্যর্থ হয়। আপনারা জানেন যে আজকে বিকাল চারটা থেকে আমরা সাতটা পর্যন্ত দীর্ঘ সময় আমাদের মন্ত্রণালয়ে আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের সচিব মহোদয়, আমাদের ডিজি মহোদয় সহ মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমাদের বৈঠক হয় এবং সেখানে তারা আমাদের যে তিন দফা দাবি রয়েছে সেই দাবির বিষয় সারা শুধু আশ্বস্তই করেননি, তারা আমাদেরকে কথা দিয়েছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাদের এই দুইটি দাবি আমরা পূরণ করতে সক্ষম হব। যদি না পারি তাহলে আমরা তখন তোমরা এই আন্দোলনে আবার যাবে। তবে এখানে যেহেতু এমপিভুক্ত শিক্ষকরা রয়েছেন ওই একই জায়গায়, তো এখানে যদি তোমরা প্রাথমিকের শিক্ষকরা, আমরা প্রায় সাড়ে তিন লক্ষ শিক্ষক, এখানে এত শিক্ষক এখানে ধরবে না এবং এখানে একটা পরিস্থিতি খারাপ হতে পারে, অন্য তৃতীয় পক্ষ হয়তো এখানে একটা সুযোগ নেওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে তাদের পরামর্শ, তাদের অনুরোধের কারণে আমরা সাময়িকভাবে আমাদের আগামীকাল অনশন কর্মসূচি স্থগিত করেছি। তবে আমরা কথা দিচ্ছি, যদি এই দ্রুত সময়ের মধ্যে এই তিন দফা দাবি পূরণ না হয় তাহলে আমরা এই ভাইদের সাথে এসে আমরা আরো কঠিন থেকে কঠিন আন্দোলন গড়ে তুলব এবং বাংলাদেশ এই ঢাকার রাজপথ আমরা বন্ধ করে দিব যতদিন পর্যন্ত শিক্ষকদের মর্যাদা নিশ্চিত করা না হবে। এদেশে অন্যান্য ডিপার্টমেন্টে পয়সার অভাব নাই, তারা ষোলো থেকে দশম গ্রেডে চলে যায়, দশ থেকে অষ্টম গ্রেডে চলে যায়। আর আমাদের প্রাথমিক শিক্ষকরা, আমাদের এমপিভুক্ত ভাইরা, তারা সামান্য একটি দাবি করে, সেই দাবি পূরণের সক্ষমতা এই সরকার দেখাতে দেখায় না এবং এখানে নানা রকমের তালবাহানা তৈরি করে। আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমাদের জয় হবে এবং এমপিওভুক্ত শিক্ষকদের মর্যাদা অবশ্যই সমুন্নত হবে এবং শিক্ষক মর্যাদার জয় হবে। সকলের জন্য শুভকামনা। মহান আল্লাহ আমাদের সহায়ক।
স্যার আপনাদের স্যার আপনাদের পরবর্তী কর্মসূচি একটু যদি বলেন।
আমি ঘোষণা করবো,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি একটু কথা বলবো।
স্যার একটু পরবর্তী কর্মসূচি একটু বলেন।
আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধারা, আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রাথমিক শিক্ষকদের, সহকারী শিক্ষকদের ছয়টি সংগঠনের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি মহোদয়গণ এবং ওনাদের যে জোটের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা অনেক আনন্দিত এবং অনেক খুশি হয়েছি। আমরা করতালির মাধ্যমে আমরা ওনাদেরকে বরণ করে নিই। সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আজকে আমরা ওনাদের আসার মাধ্যমে আমাদের যে উৎসাহ এবং অনুপ্রেরণার অনুপ্রেরণার জায়গাটি অনেক বেশি এটা বৃদ্ধি পেয়েছে। কারণ ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখানে এসে একাত্মতা ঘোষণা করেছেন। আজকে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নেতৃবৃন্দ ওনারা এখানে একাত্মতা ঘোষণা করেছেন। আমার কাছে এখন মনে হচ্ছে এই কেন্দ্রীয় শহীদ মিনার সকল মতের পথের শিক্ষকদের মোহনায় পরিণত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা লক্ষ্য করি সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আমাদের শিক্ষকদের প্রতিনিধিত্ব না থাকার কারণে প্রাথমিক থেকে নিয়ে মাধ্যমিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সকল জায়গায় আমাদের শিক্ষকরা বঞ্চিত। আপনারা দেখেছেন যে পে কমিশনটি গঠন হয়েছে। আমরা ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যান সহ তিন চারজন সদস্যের সাথে আমরা কথা বলেছি। এখানে আমাদের প্রাথমিক শিক্ষকদের কোনো প্রতিনিধিত্ব নেই, স্কুলের শিক্ষকদের প্রতিনিধিত্ব নেই, কলেজের শিক্ষকদের কোনো প্রতিনিধিত্ব নেই, মাদ্রাসার শিক্ষকদের কোনো প্রতিনিধিত্ব নেই, এমনকি সরকারি কলেজের শিক্ষকদের পর্যন্ত প্রতিনিধিত্ব নেই। এটা অত্যন্ত দুঃখজনক, যার কারণে দেখা যায় নীতি নির্ধারণী পর্যায়ে যারা যে উইং থেকে আসে তারা তাদের জনগোষ্ঠীর যে সমস্যাগুলো আছে ওখানে আলোচনা করে ওগুলো তারা কৌশল আদায় করে নিয়ে যায়। আর আমরা অসহায় শিক্ষকরা আমাদের কথা বলার লোক না থাকার কারণে প্রত্যেকবার শুধুমাত্র ডাল ভাতের নিশ্চয়তার জন্য প্রাথমিক থেকে নিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকদেরকে বারবার রাজপথে ছুটে আসতে হয়। আমরা এর অবসান চাই। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, শিক্ষকদের প্রতি অবহেলা বন্ধ করে প্রত্যেক জায়গায় নীতি নির্ধারণী পর্যায়ে আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যখন আমরা শিক্ষকরা আন্দোলন করি, আমরা যখন আজকে মিটিং করেছি শিক্ষা উপদেষ্টার সাথে, তার কথাবার্তার স্টাইলে মনে হয়েছে আমরা যে এখানে লক্ষাধিক শিক্ষক পড়ে আছি এই ব্যাপারে বিন্দু মাত্র তার কোনো টেনশন নেই। তিনি সাবলীল ভাবে আমাদের সাথে কথা বলেছেন, মনে হয়েছে এটা তার কোনো টেনশনের বিষয় না, চিন্তার বিষয় না।
কাজল ভাই, শহীদ মিনারে, শহীদ মিনারে আছি, লাইভে আছি, লাইভে আছি ভাই, শহীদ মিনারে।
কিন্তু আপনারা প্রাথমিকের যারা আছেন আপনারা ভাগ্যবান, হয়তো ভালো একজন সচিব পেয়েছেন, ভালো একটা উপদেষ্টা পেয়েছেন। আমরা একটা অপদার্থ অথর্ব উপদেষ্টা পেয়েছি, যে উপদেষ্টা নিজে এই এই উপদেষ্টা নিজে ষড়যন্ত্র করে এই আন্দোলনকে বানচাল করার জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, প্রাথমিকের নেতৃবৃন্দকে বলবো, আমরা এটা সবাই অনুভব করেছি, আমাদের কাউকে নিয়ে সরকার ভাবে না, বিশেষ করে শিক্ষকদেরকে নিয়ে। আপনি দেখেন একজন ইউনিয়র অনেক সময় সে মূর্খ থাকে, তাকে পর্যন্ত আপনার পাজারো গাড়ি দেওয়া হয়। আর আমার সরকারি কলেজের বিসিএস ক্যাডার একজন অধ্যক্ষ, সময় এসেছে পাঁচই আগস্টের পরে এই পুরাতন বন্দোবস্তকে এটাকে আমাদেরকে, এটার বিপক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে, এটা চলতে দেওয়া যাবে না। প্রাথমিক থেকে নিয়ে আমরা এখন চিন্তা করছি মনে মনে, প্রাথমিক, মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি সকলকে নিয়ে আমরা একটি নন পলিটিক্যাল জোট গঠন করব। আমরা ওই জোটের মাধ্যমে শিক্ষকদের সামাজিক মর্যাদা নিশ্চিত করার জন্য।
সুরক্ষা নিশ্চিত করার জন্য আমরা কাজ করব। আর এটা সহজ হয়েছে যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নেতৃবৃন্দ এসেছেন, আমাদের মধ্যে একটা হয়তো একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি হবে। আমরা সারা বাংলাদেশে যেখানে শিক্ষক নির্যাতিত হবে, হোক প্রাথমিক, হোক মাধ্যমিক, হোক এমপিও, হোক সরকারি, হোক বিশ্ববিদ্যালয়ের, ওই নন পলিটিক্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে তীব্রভাবে প্রতিবাদের মাধ্যমে আমাদের নিরাপত্তা, মর্যাদা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের জোট ইতিমধ্যে বাংলাদেশ সহ সারা বিশ্বে আমাদের ইস্যুটি একটি আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে। বিবিসি থেকে ধরেন আল জাজিরা, এখন সব মিডিয়াতে আমাদের নিউজগুলো যাচ্ছে। আমাদের জোটের একটা গ্রহণযোগ্যতা সব জায়গায় তৈরি হয়েছে। আমরা প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার, আপনারা প্রাথমিকের আছেন প্রায় চার লক্ষের উপরে সম্ভবত। আমি ব্যক্তিগতভাবে আমিও আপনাদের পরিবারের সদস্য, আমার ওয়াইফ প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। সুতরাং আপনাদের এই আন্দোলন, আপনাদের দাবি দেওয়ার সাথে আমার নিজের দাবি দেওয়া জড়িত রয়েছে, যার কারণে আমি মাঝে মধ্যে প্রাথমিকের শিক্ষকদের দাবি দেওয়ার বিভিন্ন পোস্ট আমি শেয়ার করে থাকি। আমরা বিশ্বাস করি আপনাদের আজকে আসার মাধ্যমে আমাদের সকল যে উইংস গুলো আছে শিক্ষার, সবগুলোর সাথে একটা হয়তো সমন্বয় তৈরি হবে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা হয়তো একটা উদ্যোগ নেব এবং আপনাদেরকে পাশে পাবো। আপনারা এখানে এসেছেন, আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন, এই জন্য এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে, বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে আমরা প্রাথমিক শিক্ষক নেতৃবৃন্দের প্রতি এবং ওনাদের সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার পরবর্তী কর্মসূচি বললেন না স্যার। স্যার পরবর্তী কর্মসূচিটা স্যার, স্যার একটু পরবর্তী কর্মসূচি বলবেন?